অবশ্যই লাইভটা শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের পো শহরেতে একজন শিক্ষিকাকে পাওয়া যাচ্ছিল না, কিন্তু পরবর্তীতে তার মরদেহ পাওয়া গিয়েছে তার গাড়ির ডিকিতে। ইতিমধ্যে ইনকোয়ারিও চলছে। আলসে শহরেতে দুইজন পুলিশের উপরে গাড়ি উঠিয়ে দিয়েছিল এক ব্যক্তি, যার কিনা কোনো লাইসেন্স ছিল না, সাথে করে ইন্স্যুরেন্সও ছিল না, শুধুমাত্র তার কন্ট্রোল করতে গিয়ে এমনটা দেখা গিয়েছিল। ফ্রান্সের যারা কৃষক রয়েছে তারা ইতিমধ্যে আন্দোলন শুরু করে দিয়েছে এবং FNSE এর যে প্রধান যিনি রয়েছেন তিনি বলেছেন পাবলিকলি শুধুমাত্র কথা বললেই হবে না, তাদের দাবিও মানতে হবে। ইতিমধ্যে অ্যাসেম্বলি ন্যাশনালের সামনে তারা ট্রাক্টর নিয়ে চলে এসেছে। ওয়াশিংটন আন্তর্জাতিক নিয়ম ভেঙেছে বলে ঘোষণা করেছেন এবং বক্তব্য দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ। তিনি অনেক রাষ্ট্রদূতের সামনে এমনটাই বলেছেন। স্তেফান প্লাজা, তার যে মামলাটা রয়েছিল সেই মামলাটার উপর ভিত্তি করে তাকে 1,17,000 ইউরো একটা এজেন্সিকে দিতে হবে বলে জানা গিয়েছে। আরও 6টা বিভাগকে অ্যালার্টে রাখা হয়েছে, সেখানেতে তুষার এবং অনেক ঝড়পাত হতে পারে বলে জানা গিয়েছে। 100 জনেরও অধিক মানুষ মারা গিয়েছে, সাথে করে মাদুরা তার এবং তার স্ত্রীও অনেক আহত হয়েছে। তার পরবর্তীতে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে ভেনেজুয়েলা এমনটাই বলেছে যে তাদের উপরে এমনটা আমেরিকা আঘাত করে এরকম ক্ষতিগ্রস্ত করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।